হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে ঘরোয়া উপকরণ দিয়ে এবং ঘরোয়া মশলা দিয়ে কিভাবে খাসি মুরগির মাংস এত নরম সফটভাবে রান্না করা যায়। তো এই রেসিপিটা হচ্ছে আমি পুরোটাই এখন শেয়ার করছি। প্রথমেই হচ্ছে একটি কড়াই বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এরপর দিলাম তেজপাতা এবং দিব হচ্ছে কিছু আস্ত জিরা। দেওয়ার পর এখন হচ্ছে এই গোটা উপকরণগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আর এখানে কিন্তু মাংসের পরিমাণ যেহেতু বেশি, তা এজন্য পেঁয়াজ কুচির পরিমাণটাও বুঝে দেওয়া হয়েছে, মানে একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচিটাকে এখন ভালো মতো আমি একটু নেড়ে চেড়ে দিব এবং একটু ভেজে নিব। তো ভালো মতো হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি আজকে বাটা মশলা দিয়ে রান্নাটা করব, পুরোপুরি ঘরোয়া উপকরণ দিয়ে। তো এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, হালকা হালকা কিন্তু ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি একে একে বাটা মশলা দিব। প্রথমে দিলাম কাঁচামরিচ বাটা এবং হচ্ছে সাথে একটু জিরা বাটা। অবশ্য পরবর্তীতে আমি আবার জিরার গুঁড়াটাও দিব, অল্প একটু কাঁচা যে জিরা বাটাটা ছিল সেটাও দিলাম। এরপর দিলাম পরিমাণ মতো আদা বাটা এবং হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। তো মশলাটা দেওয়ার পর এখন ভালো করে আমি পেঁয়াজের সাথে একটু মিক্স করে নিয়ে ভেজে নিব। এই বাটা মশলাটা দেওয়ার পর কিন্তু মশলা থেকে একটু জল বের হবে, এই পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে, যে পর্যন্ত নাকি মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। এখন দিলাম হচ্ছে আমি সেই ধুয়ে রাখা মাংসটা। আর খাসি মুরগির মাংসটা কিন্তু খাসির মাংসের মধ্যে অনেক বেশি হার্ড হয়, মানে একটু শক্ত হয়। তো এই মাংসটা রান্নার সময় কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে রান্না করতে হবে। আজকে আমি দুইভাবেই রান্না করব, মানে ফার্স্টে হচ্ছে ভালো করে কষিয়ে এরপর প্রেশারে দিয়ে দিব। যাদের কাছে প্রেশার নেই তাদের হচ্ছে, মানে প্রেশার কুকার যাদের বাসায় নেই তারা এভাবে কড়াইতেই একটু সময় নিয়ে রান্না করবেন। মাংসটা দেওয়ার পর এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। আজকে আমি রান্না করব ঝাল ঝাল করে। তো মোটামুটি কিন্তু মশলা দেওয়া হয়ে গিয়েছে, পরবর্তীতে আরও মশলা দেওয়া হবে। এ পর্যায়ে হচ্ছে ভালো করে আমি মাংসের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ফাইনালি কষাতে হবে। এই রান্নাটা করতে একটু সময় লাগবে। আর খাসি মুরগির মাংস কিন্তু আমি যেভাবে রান্না করছিলাম এভাবে যদি রান্না করেন আশা করি বেস্ট হবে। আমার রান্না করা বেস্ট অ্যান্ড বেস্ট একটা রেসিপি হচ্ছে এই খাসি মুরগির মাংসটা। এইভাবে রান্না করলে অনেক বেশি মাংসটা সফট হয় এবং অনেক বেশি ভালো লাগে, পুরোপুরি খাসির মাংসের মতোই খেতে লাগে। যাই হোক, আমি একটু ঢেকে দিয়েছিলাম, 2 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব।
একটু পরপর হচ্ছে ঢেকে নেড়ে চেড়ে দিবেন, না হয় কিন্তু নিচ থেকে আবার একটু পুড়ে যাবে। এই বিষয়টা তো সবাই জানেন আশা করি। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো বাটা দিলে কিন্তু মাংসটা অনেক বেশি সফট হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে, তাছাড়া কালারটাও খুব সুন্দর আসে। টমেটো বাটা দেওয়ার পর এরপরে দিয়ে দিলাম গোলমরিচ বাটা, এটা ছিল কালো গোলমরিচ বাটা, চাইলে আপনারা গুঁড়াও দিতে পারেন। এবং দিলাম হচ্ছে হালকা একটু চিনি। এই তিনটা উপকরণ দিবেন, তাহলে দেখবেন এত সুন্দর মাংসটা সফট হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো মশলা দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে মাংসটাকে ভালো মতো আমি একটু কষিয়ে নিব। এখনই দেখেন মাংসর কালারটা কিন্তু অলরেডি কি সুন্দর একটা কালার আসছে। তো মোটামুটি সব উপকরণ দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম এবং কিছুক্ষণের জন্য ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর আজকে কিন্তু কোনো প্রকারের আলু আমি দিব না, একটু রেজালা টাইপের রান্না করব। বিয়ে বাড়িতে যে খাসির মাংস রান্না করা হয় একটু রেজালা টাইপের, সেভাবে রান্না করব। তাছাড়া মুরগির মাংস যেভাবে রেজালা রান্না করা হয় সেভাবেই করব। তো আপনারা ফলো করতে থাকেন। কিন্তু অবশ্যই এটা হচ্ছে ঘরোয়া যে মশলাগুলো থাকে সবসময় অ্যাভেলেবেল, সেই মশলা দিয়ে রান্না করব। কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, অনেস্ট রিভিউ আপনাদেরকে আমি দিচ্ছি। আমি যে বললাম আমার রান্না করা বেস্ট একটা খাসি মুরগির মাংসের তরকারি। যাই হোক, এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি প্রায় অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি কিন্তু দেখেন মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে আর কি সুন্দর একটা কালার আসছে আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল, কি আর বলবো, অসাধারণ একটা স্মেল বের হয়েছিল। আর মাংসের এই কষানোটা হলেই না আমার ছোট বোন চলে আসছে তাড়াতাড়ি খাওয়ার জন্য। তাছাড়া আমিও কিন্তু খাই, আমার কাছে খুবই ভালো লাগে কষানো মাংসটা। যাই হোক, মাংসটা কষানো হয়ে গেলে এরপর আমি প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে ট্রান্সফার করে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু ঝোলের জন্য যতটুকু জল দিবেন বা যতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেই পরিমাণের জল দিবেন, একটু বেশি মানে বেশি দেওয়া যাবে না, কারণ প্রেশার কুকারে কিন্তু জলটা শুকায় না। ঝোলটা পরিমাণ মতো দিবেন, তাহলে দেখবেন পারফেক্টলি ঘনত্ব আসবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে এরপর আমি কিছুক্ষণ সময় একটু ঝোলটাকে ফুটিয়ে নিব। এখনও কিন্তু ঢাকনাটা লাগাইনি। তো যখন নাকি ঢাকনাটা লাগিয়ে দিব তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়া এবং হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে এরপর আমি হচ্ছে প্রেশারের সেই ঢাকনাটা লাগিয়ে দিব। এখন হচ্ছে প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পালা। প্রেশারের ঢাকনাটা লাগিয়ে আমি হচ্ছে গুনে গুনে প্রায় 6 থেকে 7টার মতো সিটি দিয়ে নিব। যেহেতু এটা হচ্ছে খাসি মুরগির মাংস, অনেক শক্ত একটা মাংস, এই জন্য কিন্তু সিটির পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। অন্য সব মুরগি হলে আমি 2-3টার মতো সিটি দিতাম, যেহেতু খাসি মুরগি এই জন্য কিন্তু আমি গুনে গুনে 6টার মতো পারফেক্টলি সিটি দিয়েছি। পারফেক্টভাবে যদি সিদ্ধ চান বা একটু সফট চান তাহলে কিন্তু 6টার মতো সিটি দিবেন। তো এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা আমি হচ্ছে হাই ফ্লেমে রেখেছিলাম। তো সিটি দেওয়া হয়ে গেলে এরপরে গ্যাসের আঁচটা আমি নিভিয়ে দিয়েছি।
তো প্রায় আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলেছি, সাথে সাথে ঢাকনাটা খুলবেন না, কিছুক্ষণ সময় রেস্টে রাখার পর ঢাকনাটা খুলবেন। তো আধা ঘন্টা পর ঢাকনাটা খোলার পরও দেখেন তরকারিটা কি সুন্দর কিন্তু একটু মানে গরম আছে অনেকটাই। তো একটা বোলের মধ্যে আমি সার্ভ করলাম। দেখেন তো ফার্স্ট লুকিংয়ে কেউ কিন্তু বুঝবেই না যে এটা হচ্ছে মুরগির মাংস, লাগছে যে পুরোপুরি খাসির মাংস রান্না করা হয়েছে। আসলেই খেতে খাসির মাংসের মতোই খেতে লেগেছে, যেহেতু এটা খাসি মুরগির মাংস। আর অসাধারণ হয়েছিল, দেখেই তো বুঝতে পারছেন কি সুন্দর লোভনীয় লাগছে, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আমরা হচ্ছে পোলাওর সাথে খেয়েছিলাম। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটু জানিয়ে যাবেন।